সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে একটা পুকুরে আসছি, এই পুকুরে পাবদা মাছ দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে। তবে আমরা পাবদা মাছকে খাবার দেব একটু রাত হলে। হ্যাঁ, তো একটু রাত হলে আমরা যদি খাবার দিই তাহলে মাছটা কিন্তু খুব বেশি খায়। তো যার জন্য আপনারা বেলা থাকতে কখনোই খাতে দিবেন না। দেখেন এখনও কিন্তু আলো রয়েছে, এই আলোর জন্যে মাছ কিন্তু কম খাচ্ছে। আর এই খাবারটা এক জায়গায় না দিয়ে আপনারা ডঙ্গাতে উঠে চতুর্দিক দিয়ে ছিটিয়ে দিবেন, আবার মাঝখানেও দিবেন। তো তাহলে মাছের যে ছোট বড় রয়েছে এই ছোট বড় থাকবে না। অনেক সময় মাছ ছোট বড় হয়ে যায়, চাষিরা প্রশ্ন করে যে মাছ কেন ছোট বড় হয়। তো যার জন্য এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ডোঙ্গা নিয়ে আসা হচ্ছে, এই ডোঙ্গা দিয়ে খাবার দেওয়া হবে চতুর্দিকে। তো আপনারা যদি এই নিয়মে খাবার দিতে পারেন তাহলে আপনাদের মাছের গ্রোথটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, যারা মাছ চাষ করছেন একটু নিয়ম কানুন ফলো করবেন, নিয়ম কানুন ফলো করে মাছ চাষ করবেন, তাহলেই এগিয়ে যেতে পারবেন। তো এই যে ডোঙ্গা আপনারা দেখছেন, এই ডোঙ্গাতে করে খাদ্য দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে যে মাছ রয়েছে পাবদা, কাঠট্যাংরা, তারপরে হচ্ছে আপনার বাংলা মাছও রয়েছে। তো আমরা খাবার দেওয়াটা যদি একটু ফলো করতে পারি তাহলে মাছের গ্রোথটাও ভালো থাকবে। পাশাপাশি মাছ স্বাস্থ্যসম্মত দিক দিয়ে অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষমতার দিক দিয়েও কিন্তু মাছ অনেকটাই স্বাবলম্বী হতে পারবে এবং ভালো থাকবে। তো বন্ধুরা, যারা মাছ চাষ করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে জানালাম যে কিভাবে খাতে দিবেন মাছকে, আর যে নিয়মে খাবার দিলে মাছ ছোট বড় হবে না, অর্থাৎ মিল করে প্রতি মানে পুকুরের চতুর্দিকে মিল করে আপনাকে খাবার দিতে হবে। এই যে বস্তা দিয়ে যে খাবার দেওয়াটা আপনারা দেখলেন, এটা কিন্তু একটি ভুল পদ্ধতি। তো আপনারা যার জন্য এই যে ডোঙ্গা দেখছেন, এই ডোঙ্গাতে করে আপনাদেরকে নিয়ম কানুন মেনে খাবার দিতে হবে, তাহলে আপনাদের মাছের গ্রোথটাও সুন্দর হবে এবং মাছ ভালো থাকবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলের, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ, তথ্য থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে প্রত্যেকটা চাষি যেন সফলতার সাথে এগিয়ে যেতে পারে, কারণ আমাদের দেশের যারা চাষি ভাই রয়েছেন তারা একটু সচেতন হলে তাহলে এই মাছ থেকে আমাদের বাংলাদেশের একটা ভালো আয় আসবে, পাশাপাশি চাষিরাও কিন্তু এগিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, তো আমি মাছ নিয়ে ভিডিও করি, তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও থাকে, সেইগুলো দেখে আপনারা শিক্ষা লাভ করতে পারবেন। তো যারা বেকার রয়েছেন তারা বেকার না থেকে যদি সময়টাকে কাজে লাগান তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো আপনারা দেখেন এই মাছগুলো কিন্তু খাচ্ছে। মাছের বয়সটা এখন বর্তমানে তিন মাস হয়েছে, আর এক মাস পরেই কিন্তু বিক্রয় উপযোগী অলরেডি হয়ে যাবে। খুবই সুন্দর মাছ। তো আমরা পাবদা মাছকে যে তথ্য আপনাদেরকে জানালাম যে রাত হলে একটু খাবার দিব, রাত হলে খাবার দিলে এই মাছটা কিন্তু ভালো খায়, পাশাপাশি ভালো থাকে। তো যাই হোক, ভিডিও জুড়ে অনেক কথাই হলো। আপনাদের মূল্যবান মতামত, তথ্য বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকে এবং আমার প্রবাসী ভাইয়েরা অনেক পরিশ্রম করেন, তারা তাদের উদ্দেশ্য ইচ্ছা রয়েছে যে দেশে গিয়ে মাছ চাষ করবেন। তো আমি প্রবাসী ভাইদের বলবো যে আপনারা যখন দেশে এসে মাছ চাষ করবেন তখন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক নিয়মে মাছ চাষ করা শেখানোর চেষ্টা চালাবো। যেহেতু আমি তেমন জানি না, তো তারপরে চেষ্টা চালিয়ে যাব আপনাদেরকে সঠিক নিয়মে মাছ চাষের যে পদ্ধতিগুলো রয়েছে এইগুলো শেখানোর জন্য। তো দেখেন এই যে খাবার দেওয়া হচ্ছে কিন্তু চতুর্দিকে মিল করে এইভাবে কিন্তু খাবার দিতে হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।